আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি DR_NASRULLAH_RASHEDY, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, HD homeo medical academy. আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মেডিসিনটি হোমিওপ্যাথিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ব্যবহৃত একটি মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে Hepar sulph. এই মেডিসিনটি DHMS দ্বিতীয় বর্ষের একটি মেডিসিন। এই মেডিসিন যারা হোমিওপ্যাথি চর্চা করেন তারা ব্যবহার করেননি এমন ডাক্তার খুঁজে পাওয়া যাবে না। এটা আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, আর লাইক, শেয়ার, কমেন্টস আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন আমাদের এই ভিডিওটি। আর নোটিফিকেশন অন করে দিবেন যাতে আমরা ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন Hepar sulph. এর প্রতিশব্দ যদি ধরি যে এই মেডিসিনের প্রতিশব্দ, তাহলে sulphurate of lime, Hepar sulph, calcarea, calcium sulphate, liver of sulphur ইত্যাদি এর প্রতিনাম বা প্রতিশব্দ রয়েছে। এই মেডিসিনের উৎস সম্পর্কে যদি ধরি তাহলে এটি একটি খনিজ বা রাসায়নিক উৎস থেকে নেওয়া হয়েছে। এই মেডিসিনটি একটি প্রুভারের কথা ধরলে ওয়েল প্রুভ একটি মেডিসিন। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান এই মেডিসিনটি প্রুভ করেছেন। মায়াজমের দিকে যদি তাকাই তাহলে এই মেডিসিনটি অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিটিউবারকুলার মায়াজমের উপরেই এর কার্যকারিতা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এবার এর ক্রিয়াস্থলের দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে যে হিপার সালফের ক্রিয়াস্থল হচ্ছে স্নায়ু, চর্ম, কিডনি, সংযোজক টিস্যু, শ্বাসতন্ত্র, গ্রন্থিসমূহ, শ্লৈষ্মিক ঝিল্লি, নাকের গোড়া এবং বোন বা হাড়। এবার এর মানসিক লক্ষণের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে এই মেডিসিনের যারা রোগী এরা অত্যন্ত উগ্র মেজাজের, খিটখিটে, অবসাদগ্রস্ত এবং দুঃখিত, হিংসা প্রকৃতি, খুব দ্রুত কথা বলে, ক্ষিপ্ত, হঠকারিতা, আত্মহত্যার চিন্তা ইত্যাদি এদের মাঝে পাওয়া যায়। এছাড়া এদের ডিজায়ার বা ইচ্ছা হচ্ছে ঝাল, টক পছন্দ এবং বিশেষ করে উগ্র খাদ্য খেতে এরা পছন্দ করে। এর চরিত্রগত লক্ষণের দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে প্রদাহ মাত্রই পুঁজ সঞ্চার হয়ে থাকে, গলার মধ্যে মাছের কাঁটা আটকে আছে এমন একটা অনুভূতি তাদের মধ্যে মনে হয়। এই মেডিসিনটি অত্যন্ত শীতকাতর এবং অত্যন্ত স্পর্শকাতর। একটু ঠান্ডা হাওয়া লাগলেই অসুখ করে, কাশি হয়, সেই জন্য সর্বদাই গায়ে কাপড় রাখতে বাধ্য হয়। এমনকি দরজা জানালা যদি খোলা থাকে তাহলেও সেই বাইরে থেকে যে বাতাস আসে সেটা অত্যানুভূতি দেখা যায় এবং রোগী আক্রান্ত হয়ে যায়। রোগী এতটাই সেন্সিটিভ যে জানালা দরজা যদি খোলা থাকে, ঘরের দরজা জানালা খোলার ফাঁক দিয়ে মনে হয় ছিদ্র দিয়ে বাতাস প্রবেশ করছে, এটা রোগী বুঝতে পারে এবং তার কষ্ট বেড়ে যায়। ঘামে এবং মলে অত্যন্ত টক গন্ধ, শিশুর সমস্ত শরীর টক গন্ধযুক্ত থাকে এবং পায়খানা প্রস্রাবে প্রচণ্ড গন্ধ। শিশুকে যদি ধুয়ে মুছে আনা যায় তবুও গায়ের গন্ধ যায় না, একটা টক গন্ধ তার মাঝে থাকেই। টক, ঝাল এবং উগ্র খাদ্য খাওয়ার প্রবল ইচ্ছা থাকে এই রুগীদের। প্রস্রাব অতি ধীরে ধীরে ফোঁটায় ফোঁটায় নির্গত হয় বা খুব আস্তে নির্গত হয়। প্রস্রাব শেষ হলেও মনে হয় আরও কিছু প্রস্রাব আছে এবং প্রস্রাব করতে গেলে বসার সাথে সাথে প্রস্রাব হয় না, কিছুক্ষণ বসে থাকার পর তারপর প্রস্রাব শুরু হয়। কর্নিয়ার ক্ষত, হাইপোপিয়ান, কান, ম্যাস্টয়েড ও অন্যান্য টার্মের প্রদাহ, নাক বাসি পনিরের গন্ধযুক্ত হয়, হে ফিভার, গলা, টনসিল স্ফোটক, তৎসহ আসন্ন পুঁজ উৎপত্তি। কোনো একটি জায়গায় যদি সামান্য একটু আঁচড় লাগে তাহলে দেখা যায় সেখান থেকেই পুঁজ উৎপত্তি হয় এবং এতই সেন্সিটিভ বা স্পর্শকাতর, সেখানে সামান্য একটু কাপড়ের আঁচড় লাগলেও সে অনুভব করে এবং ব্যথা অনুভব করে, তার মধ্যে কষ্ট অনুভূতি হয়। এই মেডিসিনের নিম্ন শক্তি পুঁজ উৎপাদন করে এবং উচ্চ শক্তি সাধারণত পুঁজ নিবারণ করে থাকে। এই রোগের ব্যক্তিরা যারা ঠান্ডায় রোগ আক্রমণের প্রবণতা, অসহিষ্ণু, শীতকাতর, যদিও দরজা জানালা খোলা থাকে তা বাতাস সহ্য হয় না, অনাবৃত থাকা সহ্য করতে পারে না, মুক্ত বাতাসে দেহ হালকা বাহিরের কারণে ঠান্ডা লেগে যায়। যারা অত্যন্ত অনুভূতিশীল, অত্যন্ত দুর্বল, উত্তেজিত, অসহিষ্ণু, রোগী খিটখিটে, সামান্য তুচ্ছ ব্যাপারে ক্রুদ্ধ হয়, অবসাদ, বায়ুগ্রস্ত, রোগপ্রবণ, কারণ ছাড়াই উদ্বেগ, ব্যক্তির স্থানসমূহের ক্ষেত্রে অতিশয় অসহিষ্ণু, আবেগপ্রবণ, হঠাৎ আবেগ উদ্ভূত হয় এবং এমনকি সে ঘরের জিনিসপত্রে আগুন ধরিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার তার মধ্যে কাজ করে। রোগীর দেহের যে কোনো স্থানে সামান্য আঁচড় লাগলেও সেখানে পুঁজ হয়। এছাড়া দেখা যাচ্ছে কর্ণমূল প্রদাহ, চক্ষু কর্ণিকার ক্ষত প্রদাহ, আঙ্গুল হারা, অস্থির ক্ষতসমূহ, পুঁজ উৎপত্তি হওয়ার সম্ভাবনা থাকে এবং পুঁজ উৎপত্তি হয়। অস্থি বা বোন ক্ষত তৈরি হয়, সেখান থেকে পুঁজ উৎপত্তি হয়। উপদংশীয় আক্রমণ, পারদের অপব্যবহার, অসহিষ্ণু, সালফারের মতো বদমেজাজি, মুখে দুর্গন্ধ, প্রাথমিক সংকর, বাগি, পুঁজ সঞ্চর এবং তৎসহ পুঁজ স্রাব নির্গমন। এর কাশির প্রবণতা আছে, ঘুংরি কাশি, ঠান্ডা বাতাস বা ঠান্ডার অল্প ঠান্ডাতেই কাশি হয়, সকাল এবং সন্ধ্যাকালে বৃদ্ধি হয়, মধ্যরাত পর্যন্ত সর্বাঙ্গ মিউকাস সে ঘরঘরানি, কুকুরের ডাকের ন্যায় ঘেউ ঘেউ শব্দযুক্ত কাশি, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানীয়ে বাড়ে, বৃদ্ধি হয়। সামান্য ঠান্ডা কোনো কিছু বা ফ্রিজের থেকে কোনো কিছু খেলেও তাতেও তার বৃদ্ধি হতে পারে। হাঁপানি, কুণ্ডায়ন চাপা পড়ার কারণে সশব্দ নিঃশ্বাস, ঘরঘর শব্দ, ভীতিজনক শ্বাস বন্ধ ভাব। রোগসমূহ, প্রচুর টক খাদ্য সে পছন্দ করে, দুর্গন্ধযুক্ত ঘাম, বেদনাযুক্ত পার্শ্ব শয়নে, শীতল বাতাসে, অনাবৃত অবস্থায় ঠান্ডা জিনিস খাওয়া এবং পান করার বৃদ্ধি হয়। গরমে থাকলে সে সব জায়গায় উপশম বোধ করে, স্যাঁতসেঁতে আর্দ্র আবহাওয়ায় তার বৃদ্ধি। পীড়া এবং পীড়ার কারণ, পারদের অপব্যবহার, শুষ্ক ঠান্ডা বাতাসের প্রকোপে তার কাশি, স্বরভঙ্গ, ঘরঘর শব্দ, চাপা দেওয়া উদ্ভিদ যার কারণে হাঁপানি। এছাড়া একজিমা, চুলকানি, ফুসফুসের ক্ষয়কার সম্বন্ধীয় অঙ্গবিকৃতি, গ্রন্থিসমূহের বৃদ্ধি, অম্লযুক্ত এবং পচা দুর্গন্ধযুক্ত উদরাময়, দুর্দমনীয় গনোরিয়া, পদস্রাব, পুঁজময় বাগি, প্লেগ, নাক বন্ধ তৎসহ নবজাত শিশুর নাক বন্ধ হয়ে থাকা, বারবার তালুমূলে আক্রমণ, পুঁজ সঞ্চর হয়, আন্ত্রিক অপারেশনের পর শূল বেদনা, বায়ুমণ্ডলের অবস্থান পরিবর্তনে সে খারাপ বোধ করে। ইতিপূর্বে আমি বলেছি রোগীটি অত্যন্ত শীতকাতর, সামান্য ঠান্ডাও তার অনুভূতি এমন হয় যে সহ্য করতে পারে না, অনাবৃত থাকতে পারে না। সামান্য ঠান্ডায় তার সকল রোগের বৃদ্ধি হয় এবং গরমে উপশম হয়। নিম্ন ওষ্ঠের মধ্যভাগ ফাটা থাকে, ঘামে দুর্গন্ধ থাকে। শিশুরা ঠান্ডা আবহাওয়া একেবারেই সহ্য করতে পারে না। এর বৃদ্ধির কথা যদি বলি, ঠান্ডা বাতাসে, রাতে ঘুমের পর নাক ঝাড়ার সময় ঠান্ডায় ঠান্ডায় শুষ্ক বাতাসে, মাথার কাপড় খুলে ফেললে, পারদের অপব্যবহারে, গিলবার সময়, প্রস্রাবকালে, ঠান্ডা দ্রব্য পানীয় গ্রহণে অত্যন্ত স্পর্শকাতরে। আর এই মেডিসিনের উপশম হয় মাথা ঢাকলে, গরমে, গরম বাতাসে, বর্ষাকালে সমস্ত শরীর ঢেকে রাখলে, খাবার পর। এর সম্পূরক মেডিসিনের কথা যদি ধরি তাহলে ক্যালেন্ডুলা, ক্রিয়ানাশক আর্স, বেল, ক্যামোমিলা। পরবর্তীতে উত্তম গতিশীল ঔষধ হচ্ছে bell, bryonia, nitric acid, sepia, silicea, spongia. Hepar যে ওষুধের ক্রিয়া নাশ করে merc sol, iodium, cod liver oil. এর প্রয়োগ মাত্রার কথা যদি ধরি তাহলে 1 থেকে 200 শক্তি পর্যন্ত এর প্রয়োগ করা যেতে পারে বা এই শক্তি দিয়ে শুরু করা যেতে পারে। এই মেডিসিনের পূর্ণ প্রয়োগের কথা যদি ধরি তাহলে নিম্ন শক্তি পুনঃ পুনঃ প্রয়োগ করা যেতে পারে, কিন্তু উচ্চ শক্তি পুনঃ প্রয়োগ করা উচিত নয়, একক মাত্রায় যথেষ্ট। এবার শেষ দিকে চলে এসেছি। প্রতিবারই আমরা মেডিসিনের শেষ প্রান্তে এসে এই মেডিসিনের মূল লক্ষণগুলো আলোচনা করি বা এর সারমর্ম আলোচনা করি। আজও সেই হিসেবে এই মেডিসিনের সারমর্ম বলছি। এই মেডিসিনটি অত্যন্ত শীতকাতর একটি মেডিসিন, উগ্র মেজাজ, উগ্র জাতীয় খাবার, টক, ঝাল, মিষ্টি ইত্যাদি সে খেতে পছন্দ করে। হুল বিদ্ধবৎ বেদনা, গরম প্রয়োগে সকল কষ্টের উপশম, ঠান্ডায় সকল রোগের বৃদ্ধি, স্পর্শকাতর, ক্ষিপ্রতা, হঠকারিতা, আত্মহত্যার চিন্তা, প্রদাহ মাত্রই পুঁজ সঞ্চারের প্রবণতা, গলার মধ্যে মাছের কাঁটা আটকে আছে তেমন একটা অনুভূতি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা নিয়মিতভাবেই DHMS বিভিন্ন বর্ষের মেডিসিনগুলো নিয়ে আলোচনা করে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনারা দেখেন এবং শুনেন তাহলে অবশ্যই আপনাদের ম্যাথমেটিক্যাল জ্ঞান বৃদ্ধি হবে এবং আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন এবং বিতরণ করে দেবেন। তো আজ আর কথা না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর অশেষ মেহেরবানিতে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।